Hello friends,
Welcome back to our channel.
আমি অনিন্দিতা, supriti Mondal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই।
আমি সুপ্রীতি, সুপ্রীতি Mondal চ্যানেলে তোমাদেরকে আরো একবার welcome জানাই।
তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যা হতে যায়, সন্ধ্যা হতে আর বাকি নেই। তো আজকে একটা নতুন পুরো ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি।
তো অনেকদিন পরই আমরা ব্লগ নিয়ে এসেছি, তো মাঝখানে অনেকদিনই ব্লগ দেওয়া হয়নি। তো আজকে তোমরা তো জানোই, শর্টস দেখেছো আর ব্লগও দেখেছো আগে। তো আমাদের ছোট পুচকু মানে অনির জন্মদিন ছিল, তো জন্মদিন তো হয়ে গেছে, ব্লগ দেখেছো। এবার তারপর চলে এসেছে unboxing video, মানে অনির জন্মদিনে কি কি গিফট এসেছে।
এই যে হ্যাঁ, যে দেখো সাজানো আছে গিফটগুলো। তো আজ পর্যন্ত কোনো গিফটই আনবক্সিং হয়নি, খালি এই যে গিফটগুলো দেখছো এগুলোই আনবক্সিং হয়ে গেছে।
এই যে এই গাড়িগুলো, এগুলোই সে খুলে খেলা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, যেদিনই দিয়েছে মানে 5 মিনিট গেছে, তারপরে আনবক্সিং হয়ে গেছে। তো যাই হোক, গিফট তো গিফটই না, সেটা আনবক্সিং হলেও বন্ধুদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো চলো এবার শুরু করি। তো কোনটা থেকেই শুরু করব? প্রথমে বাচ্চা, যেটা বাচ্চার খেলনা থেকেই শুরু করি। তো কি বলো, শুরু করি এবার?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আর অপেক্ষা করানোর দরকার নেই। তো প্রথমেই তো রয়েছে এই যে দেখতে পাচ্ছ এত বড় একটা গাড়ি, মানে এটা হচ্ছে জিসিবি, জিসিবি চেন জিসিবি। তো কালারটাও খুবই সুন্দর আর দেখতে তো খুবই ভালো লাগছে। অনি এটাকে খেলে খেলে এগুলো কাদা করে ফেলেছে বালিতে ঘষে ঘষে আর কি। তো এটা হচ্ছে চেন জিসিবি, আর সে একটু জিসিবিকে বেশি পছন্দ করে, তার খুবই ভালো লেগেছে। সবসময় খাতায় বলে আমাকে, ছোট মা আমি চেন জিসিবির এই যে সুরগুলো বালি উঠানো হয় না, ওইটা আমি এঁকেছি দেখো, মানে এই জিনিসটাকে সে এঁকেছে, আজকেই সকালবেলা সে এঁকে দেখাচ্ছিল।
হ্যাঁ,
তো এটা তার খুবই পছন্দ হয়েছে। এটা একটা হচ্ছে জিসিবি।
যেই দিক না কেন তার খুবই প্রিয় জিনিস দিয়ে দিয়েছে। তো এই যে দেখো জিসিবি গেল, এবারে জিপ, জিপ এসছে, পুরো হলুদ কালার। তো এই গাড়িটা মোটামুটির উপর চালায়।
তো জিপ তো এটা আগেকার জিপ, সে কি বলে বলতো, এটা থার, কারণ না দেখতে থারের মতো।
হ্যাঁ হ্যাঁ, থার।
ও বলে যে আমার থার গাড়ি এসেছে। ও ছোট হতে পারে কিন্তু ও থারের আইডিয়া ওর হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। আর এই যে দেখো, এখন বাচ্চাদের তো হামেশা সব বাচ্চারই প্রিয় রিমোট কন্ট্রোল গাড়ি। তো বাচ্চা মানে ছোট অবস্থায় হয়তো গাড়ি কোনটা জানে না, কিন্তু রিমোট কন্ট্রোল গাড়ি নেবে।
হ্যাঁ,
তো অনেক যে এই রিমোট কন্ট্রোল গাড়ি কতগুলো ভাঙা হয়েছে তার মানে শেষ নেই।
তো একটা সে খুলে খেলা শুরু করে দিয়েছে, আর এখানে একটা এখনো প্যাকেটে রয়েছে, যে সেটা এটা এখনো সে খুলে একদম দেখেওনি, এটা লুকিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ, দেখেনি, কারণ এটা লুকিয়ে রাখা হয়েছিল, নাহলে সামনে থাকলে।
তো দুটো প্রায় একই, এটা একটু বড়, এটা একটু ছোট, এটা হলুদ আর এটা হচ্ছে কমলা, দুটোই রিমোট কন্ট্রোল।
হ্যাঁ হ্যাঁ। তো মানে আমরা কখনো হয়তো রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে ছোটবেলায় খেলিনি, কিন্তু এখনকার বাচ্চাদের রিমোট কন্ট্রোল গাড়ি।
হ্যাঁ,
এই যে তার লাইটও জ্বলছে, এই যে দেখো। তো চলো আর গুলো শুরু করি।
তো তারপর রয়েছে এই যে দেখো, এটা দেখাতে গেলে সেটটা দেখাতে হবে। এটা একটা সেট এসছে, মানে এসছে বলতে গিফট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখো, এই যে একটা প্লেট, এই যে বাটি আর একটা চামচ, একদম ইয়েলো ইয়েলো, খুব সুন্দর।
হ্যাঁ, খুব দারুণ।
আর প্লেটটা এতটাই মজবুতই কি বলবো তোমাদের, আর বাটিটাও খুব সুন্দর, আর চামচটাও। আর বাটিটা বলতে গেলে এই টাইপের বাটি আমাদের বাড়িতে রয়েছে, সেমই বলতে পারো।
হ্যাঁ
আর চামচ আর প্লেটটা কিন্তু নতুনত্ব, খুবই সুন্দর। অনির রোজকার খাওয়া হবে এটাতে, খুবই ভালো জিনিস। কিন্তু তবুও সে কাঁসার থালায় খেতে একটু বেশি পছন্দ করে, কিন্তু জিনিসটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, সে একটু কাঁসার থালায় খেতে পছন্দ করে। হ্যাঁ, তো এই যে দেখো আবার একটা হলুদ রঙের টিফিন বক্স, একদম এগুলো যে মানে দিয়েছেন যে সে পুরো সবই হলুদ দিয়েছেন আর খুব সুন্দর। তো টিফিন বক্স তার আছে, তার স্টিলের টিফিন বক্স স্কুলের জন্য এনে দেওয়া হয়েছে।
মানে স্টিলের বলতে যে ওই যে স্টিলের ওটা না, স্টিলের ওপরটা প্লাস্টিক, মানে খাওয়ার গরম রাখার জন্য যেগুলো হয় আর কি।
না না না, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আর এই টিফিন বক্সটা বেশ বড়, দেখো বেশ বড়।
হ্যাঁ বড়, আর এর মাঝখানে দুটো পার্ট রয়েছে।
হ্যাঁ,
বাবা খোল, এই হ্যাঁ একটা চামচ রয়েছে আর দুটো পার্টিশন রয়েছে আর কি খাবার রাখার।
চামচ রয়েছে নি? হ্যাঁ,
তার উপর ঢাকনা রয়েছে, এখানে স্যালাড ট্যালাড থাকবে। এই যে চামচ, এই তার উপর ঢাকনা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
পেপারটা দাও, পেপারে করে রেখে দিই, কারণ অনেক যখন আবার স্কুলে যাবে তখন টিফিন বক্সটা ব্যবহার করবে, সেই জন্য এখন রেখে দেওয়া হচ্ছে, কারণ এখন তো তার এক্সাম চলছে, এখন তো আর সে টিফিন বক্স নিয়ে যাবে না।
এক্সাম যা দিচ্ছে সে আর বলার নয়, কারণ এক্সামের ভিতরেই বা তার তো জন্মদিন ছিল, বার্থডে, তো সে যা যা পড়াশোনা করেছে, যা পরীক্ষা দিচ্ছে। তো এই যে দেখো, এটা একটা নতুন কিন্তু গিফট, জানো তো, বাচ্চার জন্য।
জুস খাওয়ার মানে জাগ বলতে পারো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন অবধি আমরা কিন্তু খুলে দেখি।
দেখিনি। ওরে বাবা, এ তো অনেক রকম সিস্টেম আছে গো।
বাবা এটা কি জিনিস গো, ও বাবা কি সুন্দর!
এই যে দেখো, এই যে দিয়ে, হ্যাঁ পুরো কাঁচের, ধরো।
এটা কাঁচের না? আর এটাও কাঁচের।
হ্যাঁ সেটাও কাঁচের।
বাবা দিয়ে এটা কি হবে?
সেটা খাওয়া শেষ হলে।
এটা বের করে দিলে দিয়ে এটা লাগিয়ে দেওয়া হবে তো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখো, দারুণ কিন্তু জিনিসটা।
হ্যাঁ এটা পড়ে গেলে ভেঙে যাবে না?
হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর জিনিসটা। তো দেখতে তো খুব সুন্দর লাগছে, একটা ইউনিক জিনিসটা, কিন্তু অনেকে দেয়া যাবে না, এটা ভেঙে দিবে। তো জানি না কবে কিভাবে ব্যবহার করা হবে, কিন্তু জিনিসটা খুব
তো এই যে দেখো এতগুলো গিফট দেখালাম, এবার দেখো এই যে থালা, এটা কাঁসার থালা। আবার এই থালাতে দেখো কাছে নিয়ে এসো, নামও লেখা আছে, এই যে দেখো আয়ুষ দাস। তো যেই দিক না কেন আয়ুষের নাম করেই পুরো গিফটটা একদম খোদাই করে দিয়েছে, যে এই থালা যতদিন থাকবে আয়ুষের নাম ততদিন এই থালায় থাকবে। তো খুব সুন্দর।
হ্যাঁ এটা লিখে দিলে বেশ ভালো হয় যে হ্যাঁ এটা ওরই থালা, মানে এটা বোঝা যাবে আর কি।
হ্যাঁ
থালা কখনো বের করালে এটা ওর থালা বোঝা যাবে।
হ্যাঁ, তো এবার দেখাই, এবার এই গিফটটা দেখাই।
এই গিফটটা কেমন ভাবে খুলবো গো? এই তো, এটাও বেশ দারুণ তো।
ও ফটো শোপিস আর কি।
এই যে দেখো ফটো ফ্রেম, হ্যাঁ রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, হ্যাঁ
হ্যাঁ, এই ঘরে কিছু টাঙিয়ে রাখার জন্য খুব সুন্দর। ও এটা শুধু নয় গো, এটাতে চাবি রিংও রয়েছে, মানে চাবি রিং ঝুলিয়ে রাখার জন্য।
তাই।
এখানে দেখো এই যে দুটো রয়েছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঘরে ঘরে টাঙিয়ে দিতে হবে, কারণ আমাদের তো চাবি রিঙের শেষ নেই।
জিনিসটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, জিনিসটা ভালো হয়েছে, যেই দিক নাকি সুন্দর হয়েছে।
হ্যাঁ বেশ সুন্দর জিনিস। এইটা কি দিয়েছে? ল্যাপটপ লেখা আছে।
ল্যাপটপ টেবিল। তো এটা দেখেই বুঝতে পারছো তোমরা, জিনিসটা সামনেই ছবি রয়েছে। এটা কে দিয়েছে জানি না, জিনিসটা খুবই সুন্দর হয়েছে, বাইর থেকে দেখেই বলছি।
তো চলো খুলে দেখি।
কিন্তু তবুও বলবো এদিখানে যেটা রয়েছে এই যে প্রিন্টটা, এইটা হলে বেশি ভালো হতো। এটা অবশ্য মেয়েদের, কিন্তু আমাদের ঘরে অনেক ছেলে হলেও এইটা হলে ভালো হতো।
হ্যাঁ
এই যেই দেওয়া নাকি এইটা হলে ভালো হতো।
তো বেশ সুন্দর হয়েছে টেবিলটা।
টেবিলটার এইটা হচ্ছে, এই যে সামনেরটা দেখছো, এইটার এই যে এইটা টানলে, এই যে এই জায়গাটা, এটা টানলে এই যে ভেতরে ড্রয়ার রয়েছে, পেছনে ড্রয়ার রয়েছে, ড্রয়ারের মধ্যে তুমি পেন্সিল পেন রাখতে পারো। আর এই যে এটা এখানে গ্লাস বসিয়ে রাখতে পারো। আর এইটা ফোল্ডিং সিস্টেম, খুললে এই যে এই রকম করেও এই দুটো দুদিকে বের করলে এইখানেও পড়া যাবে আর কি। পড়া বলো, খাতা করা বলো, যাই সব কিছু, মানে ছোট বাচ্চাও ব্যবহার করতে পারে, বড়রাও ব্যবহার করতে পারে। জিনিসটা খুবই সুন্দর হয়েছে। অনি যেহেতু এখন ছোট, তো টেবিলে বসে পড়ে না, খাটে বসে পড়ে, এইটা খুলে দিলে সে সুন্দর বসে পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ
জিনিসটা খুবই সুন্দর হয়েছে, যথেষ্ট মজবুতি রয়েছে।
বেশ সুন্দর সুন্দর বাচ্চাদের জিনিস এখন বেরিয়েছে।
হ্যাঁ,
তো এই যে দেখো জামা কাপড়ও গিফট উঠেছে। ফার্স্টে দেখাই তোমাদেরকে এই যে মিকি মাউসের, এই যে মিকি মাউস কেমন লাগছে সত্যি সিরিয়াস। এগুলো তো না ভীষণ গরম করে। এই যে কানে আমি দিয়েছিলাম, আমার যা গরম করছে বাচ্চার তাহলে কতটা। মেয়েদের মেয়ে থাকে, মানে সেটা ছেলে, সে যদি জানতে পারে যে এটা মেয়ের জিনিস, জীবনে করবে না। তো এইটা তার কোনোভাবেই খুলে দিতে হবে। তো এই জিনিসটা সে বাদ করে দিবে।
লালা থাকুক, এই খুললে বাজে লাগবে, এটা একদম সেট করা, এটা খুললে বাজে লাগবে, খুলবে না।
তো তার জামাগুলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো তার জামার শেড উঠেছে। সুমিত তার প্যান্টটা খোলো,
এই জামাটার সাথে এই প্যান্টটা রয়েছে,
এই প্যান্ট খুব সুন্দর কম্বিনেশন দেখো, সাদার সাথে শ্যাওলা, শ্যাওলা ডিপ শ্যাওলা, তো বেশ সুন্দর লাগছে।
খুব সুন্দর হয়েছে। তারপর এটা একটা রয়েছে, এই যে এটা এ বাবা উল্টে গেছে, এটা একটা টি শার্ট।
এই যে তার সেট। তো এখনকার বাচ্চাদের ফ্যাশন বেরিয়েছে জানো তো নতুন। তো তার স্কুলে একজন বন্ধু তার পরেছিল, তার খুব ভালো লেগেছিল। তো এইরকম একটা জামাও তার গিফট উঠে গেছে। তো এই জামাটা সে গিফট উঠার সঙ্গে সঙ্গেই পরে নিয়েছে।
তারপরে রয়েছে এই যে দেখো একটা সোয়েটার।
তো এই সোয়েটারটা তো খুব সুন্দর, কি বলো? খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। আর অনির না এবছর জন্মদিনে বেশি যেন সাদা সাদা যেন ড্রেস হয়েছে, এটা দেখো খুব সুন্দর হয়েছে আর সফট কোয়ালিটিটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রেস হয়েছে। হ্যাঁ, তো তারপরে দেখো এই কালারটা টিয়া কালার, খুব সুন্দর কালার। কালারের সঙ্গে দেখো এই যে দেখো এতেও সাদা আছে, সাদা সবেতে আছে।
হ্যাঁ হ্যাঁ, এতেও সাদা রয়েছে।
আর তার সঙ্গে প্যান্ট দেখো ম্যাচ করা, পুরো একদমই ম্যাচিং সব কিছু। তো তার এবারে বেশি মানে জন্মদিনে বেশ সুন্দর সুন্দর ম্যাচিং ড্রেস উঠেছে।
শীতের পোশাক বলো, টি শার্ট বলো, বেশি তো শীতের পোশাকই উঠেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এখানে একটা রয়েছে দেখো, এই যে একটা।
এর সঙ্গেও দেখো প্যান্ট পুরো সেট, সবই শীতের, সবই শীতের তার উঠেছে।
এখন শীতকাল তো,
হ্যাঁ, তো শীতকালেই তো সবাই শীতের ড্রেসই দিবে না।
তো এগুলো তো হয়ে গেল। তো এরপর মূল আকর্ষণে আসি। এগুলো তো ছোটখাটো গিফট বলতে পারো। এরপর মানে গোল্ড কি সিলভার যেগুলো অনেক পেয়েছে, তো সেগুলোরই দেখাবো।
হ্যাঁ,
এই যে দেখো,
তো ফার্স্টে শুরু করি সিলভার থেকে, ঠিক আছে?
হ্যাঁ
সিলভারের তোমাদেরকে দেখাই রূপোর ব্রেসলেট। তো একটু কাছে চলে আসো, ক্যামেরাটা বন্ধুদের কাছ থেকে দেখাও, বন্ধুরা হয়তো ঠিক করে দেখতে পারবে না। এই যে দেখো রূপোর ব্রেসলেট, খুব সুন্দর ডিজাইন, আর চেনটাও আছে, তার হাতে বেশ বড় হয়েছে। তো তারপরে দেখাই তোমাদেরকে, কৌটোটা খুব সুন্দর না? এই যে দেখো দুটো রূপোর চুড়ি, এই যে দেখো দুটো রূপোর চুড়ি, দুটো রূপোর চুড়ি। অবশ্য দুটো এক নয়, কিন্তু একটা একটু বড় একটা একটু ছোট। তো একটা একজন দিয়েছে একটু বড় সাইজের, একজন
এই যে দেখো, এবার গোল্ডে চলে আসি। এই কটাই তার রূপো রয়েছে আর কি।
হ্যাঁ,
এবার সোনার দেখাই। এই যে রয়েছে প্রথমে একটা আংটি, তো এই আংটিটা দেখাও কাছ থেকে। তো এটা হচ্ছে তার প্রথম আংটি। তো তোমাদের আস্তে আস্তে দেখাবো তার কটা আংটি রয়েছে শুধু। তো এটা হলো একটা। তো নেক্সট,
দেখো তার দ্বিতীয় আংটিটা। আর খুলে দেখাচ্ছি না, কাছ থেকেই শুধু দেখাচ্ছি, কারণ কত আর তোমাদেরকে খুলে খুলে আংটি দেখাবো।
তো এখানে রয়েছে তার আরো একটা আংটি। এগুলো কিন্তু সব ছোটদের আংটি, তোমরা আবার ভাবো না বড়দের আংটি রেখে দিচ্ছি, এগুলো সব
এই যে দেখো এটাও তার ছোটদের আংটি।
তারই আংটি আর কি।
হ্যাঁ,
বাবা উল্টে পড়ে যাচ্ছে।
আর যে দেখো এটা আর একটা ডিজাইন, কিন্তু সবটাই আলাদা আলাদা ডিজাইন। এই যে দেখো, তোমরা দেখলেই তো বুঝতেই পারবে সব আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ, তো এখানে রয়েছে আর একটা আংটি। তো মোট তার কতগুলো আংটি হয়েছে তোমরা একবার ভালো করে কাছ থেকে দেখিয়ে দাও।
কাছ থেকে দেখাও, কাছ থেকে দেখাও।
1 2 3 4 5 6টা, তার মোট হয়েছে 6টা আংটি। এমনকি এর মধ্যে দুটো আংটি তো তার হাতে অনেকটাই বড়।
হ্যাঁ,
তো তার 6টা আংটি হয়েছে এবারে জন্মদিনে।
তো দেখো রূপোর চুড়ি ব্রেসলেট দেখালাম, আংটি তো দেখালাম, এবারে দেখাই তোমাদেরকে তার একটা সোনার চেন উঠেছে। এই যে দেখো সোনার চেন, তো চেনটা তোমরা দেখতেই পাচ্ছ কাছ থেকে দেখা।
তো তার সব রকমের বেশ উঠে গেছে, চেন, আংটি, চুড়ি, ব্রেসলেট সমস্তই।
হ্যাঁ, আংটি, চুড়ি, ব্রেসলেট সবকিছু, একটা ছেলেদের যা যা লাগে আর কি সাজার জন্য।
হ্যাঁ লাগে।
তো বন্ধুরা, অনির জন্মদিনে কি কি গিফট উঠেছে তোমাদের সবকিছুই শেয়ার করলাম, আর তোমরা কিন্তু কমেন্ট করে বলো কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে।
হ্যাঁ বেশি ভালো লেগেছে।
আর গিফট তো উঠেছে, জানি না কোনটার দাম কেমন কি ব্যাপার, জিজ্ঞাসা করলেও বলতে পারবো না।
হ্যাঁ।
তো এখানেই আমাদের ভিডিওটা আজকে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে আবার পরের ব্লগে।